আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Good morning DXN. জি, আজকে আমরা আছি চট্টগ্রাম ডিএক্সএন অফিসে। এখানে ডে লং প্রোগ্রাম শেষ করলাম। এখানে সারাদিন ছিলাম সকাল 10টা থেকে এখন বিকাল 5টা পর্যন্ত। এবং আমাদের আজকে স্পিকার ছিল জিআইএস পাটোয়ারি, ছাগল নাস্তা মালিক। তো আমরা প্রোগ্রাম শেষে আমরা একজন আমাদের ইয়াং লিডার পেয়েছি, একজন মেরিন ইঞ্জিনিয়ার। উনি গত মাসেই ডায়মন্ড কমপ্লিট করেছে। যারা আমরা বলি যে যাই বলো ভাই ডায়মন্ড হওয়া চাই। তো আমরা অনেকেই আছি ইয়াং তরুণ, যারা হয়তো ডায়মন্ড হওয়ার সময় আমরা একটু হাঁপিয়ে যাই অথবা একটু কি বলে নিস্তেজ হয়ে যাই। তো সেখানে একজন মেরিন ইঞ্জিনিয়ার এখন ওনার রিটায়ার্ডে আছে, উনি কেন ডিএক্সএন বিজনেসে সফলতা হচ্ছে অথবা কীভাবে উনি ডায়মন্ড হলো, আমরা এটা শুনবো থেকে। যে আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
যে আপনি পরিচয় দেন তারপরে শুনতেছেন।
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ, মেইন ইঞ্জিনিয়ার, অবসরে আছি। আমি অ্যাকচুয়ালি ডিএক্সএনে যুক্ত হওয়ার অনেক ঘটনা, তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আমি ডিএক্সএনের প্রোডাক্ট ইউজ করে বেনিফিট পেয়ে ডিএক্সএনটা করতেছি। এই মাত্র
মানে আপনি ডিএক্সএন প্রোডাক্ট ব্যবহার করছেন, বেনিফিট পেয়েছেন, তো ব্যবসায় কেন আসলেন?
বেনিফিট পেয়েছি। হ্যাঁ, এইটা হচ্ছে আমি যখন প্রোডাক্টটার বেনিফিটটা পেয়েছি, সে বেনিফিটটা যেন আমি শেয়ার করে মানুষের যেন বেনিফিট করতে পারি, হ্যাঁ, এই জন্য আমি ডিএক্সএন করতেছি। এবং পাশাপাশি যখনই আমি জানলাম যে ডিএক্সএনের মাধ্যমে এখানে একটা পেসিভ ইনকামের রাস্তা আছে, সে পেসিভ ইনকামটা সম্বন্ধে যখন আমি বুঝলাম, প্ল্যান বুঝলাম, সব কিছু বুঝলাম, বুঝার পরিপ্রেক্ষিতে তখন আমি চিন্তা করলাম যে আমি তো একটা সদগায়ে জারিয়ার মতো কাজ করতে পারি, যে আমি আরও মানুষেরকে সফলতা এনে দিতে পারি এই ডিএক্সএনের মাধ্যমে। তো ডিএক্সএন একটা হচ্ছে অপরচুনিটি, যে নিজেকে সুস্থ রাখবে, পাশাপাশি আরেকজনকে সুস্থ রাখতে পারবে, পাশাপাশি একটা পেসিভ ইনকামের রাস্তা করতে পারবে। আমি 40টা বছর সারা ওয়ার্ল্ড ঘুরছি, এই 40 বছরে আমি পেসিভ ইনকাম সম্বন্ধে আমি জানতাম না, কিন্তু এটা আমি জেনে বুঝে মার্কেটিং প্ল্যান বুঝে আমি এই ডিএক্সএনটা করতেছি যেন মানুষেরকে আমি উপকার করতে পারি। একটা বেকারত্ব যারা আছে, যারা অবসর সময়ে টেলিভিশন বা বিভিন্ন প্রোগ্রামে থেকে নিজেকে বিরত রাখি, এবং সেইটা যেন আমি তাদেরকে একটা ইনকামের রাস্তা, পেসিভ ইনকামের রাস্তা করে দিতে পারি। এবং এখানে মজার ব্যাপার হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আপনার মৃত্যুর পরেও ইনকাম আছে, সেটা পেসিভ ইনকামের মধ্যে জেনারেশন টু জেনারেশন একটা ইনকামের রাস্তা আছে, সেই জন্য আমি ডিএক্সএন করতেছি।
মাশাআল্লাহ,
তো আলহামদুলিল্লাহ আমি ডায়মন্ড হয়েছি। আপনারা আমার সাথে কাজ করেন, যে যেখান থেকে আমার এই প্রোগ্রাম দেখতেছেন শেয়ার করেন, হ্যাঁ, আপনারা আমাদের সাথে কাজ করেন, আপনি সফলতার মঞ্চে হ্যাঁ দেখতে পারবো, আপনাকেও সফলতার মঞ্চে দেখতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অনেক ধন্যবাদ আঙ্কেল। আমরা শুনতে পারলাম যে উনি 40 বছর পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেছে এবং উনি জানতো না প্যাসিভ ইনকাম কি। উনি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা শুনেছি যে ওনাকে এখনও বিভিন্ন কোম্পানির জাহাজ থেকে ওনাকে ইয়া করে অফার করে যে আঙ্কেল আসেন, আপনাকে কি 8 থেকে 10 লাখ টাকা দিব, এরকম অফার আমরা শুনেছি, কিন্তু উনি কিন্তু সেখানে যায়নি। এই যে প্যাসিভ ইনকামটা উনি কিন্তু অনেক আলহামদুলিল্লাহ অনেক কিছু করেছে, বাড়ি টাড়ি সব কিছু করে বলছে, বাচ্চা কাচ্চা অনেক মাশাআল্লাহ, ডাক্তার আছে, ছেলে মেয়ে সব ডাক্তার আছে।
ইঞ্জিনিয়ার, আমার ছেলে বাইরে পড়ে, আমেরিকায় থাকে,
তো সেখানেও ছেলে ছেলে বাইরে পড়ে, তো সেখানে এখন শেষে এসে যখন প্রোডাক্ট ইউজ করছে, যে আমরা প্রোডাক্টগুলো ভালো পেয়েছে, উনি মানসিকভাবে সুস্থ আছে, যখন দেখতে পারছে না এখনও ইনকাম করা যায় এবং যে ইনকামটা উনি না থাকলেও চল পাবে, প্যাসিভ ইনকাম, মানে একটা জেনারেশন একটা টিম করেছে উনি, টিমের কেউ না কেউ টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চা, কফি অথবা মাশরুম প্রোডাক্ট ইউজ করবে, থাকবে সুস্থ এবং এটা সাদগা জারিয়া হয়ে যাবে। এই যে ব্যাপারটা, এটা সবার জন্য কিন্তু অনেকে বোঝে না। আমরা অনেকে শুধু অ্যাক্টিভ ইনকাম নিয়ে আছি, আঙ্কেল কিন্তু ইনকাম করছে 40 বছর, কিন্তু লাস্টে আসে কিন্তু আলহামদুলিল্লাহ উনি যখন বুঝতে পারছে ব্যাপারটা যে এখানে একটা প্যাসিভ ইনকাম আছে এবং অপরকে নিয়ে সুখী হওয়া যায়, অপরকে ভালো করে দেওয়া যায়, সে প্রাইভেটে কিন্তু নাই, সেটা অ্যাক্টিভ ইনকাম নাই, যে আমি যেখানে আছি সেখানে কিন্তু ঠাই ঠাই আছে, হ্যাঁ বাজাবাজি আছে, কিন্তু ডিএক্সএন এমন একটা প্ল্যাটফর্ম যে এখানে নিজে সফল হওয়ার পাশাপাশি অন্যকে সফল করা যায়।
অন্যকে।
তার সফলতা আজকে যারা আছে দেখেন, অনেক স্বপ্নবাজ কিন্তু আজকে অফিসে আছে, অনেক তরুণ যারা চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি আছে, কিন্তু সবাই এখানে চলে আসছে। আজকে কিন্তু শুক্রবার বন্ধের দিন, আমরা বাসায় ঘুমাতে পারতাম, কোথাও বিচে ঘুরতে পারতাম, কিন্তু সেখানে না আসে আমরা জানার জন্য আসছি। ধন্যবাদ আমার আঙ্কেলকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এবং এটাও সত্যি, আমার একটা স্টকিস পয়েন্ট আছে চকবাজার, ডিএক্সএন চকবাজার স্টকিস পয়েন্ট।
জি আঙ্কেল, জি জি
আপনারা চাইলে আমার স্টকিস পয়েন্ট ভিজিট করতে পারেন।
জি জি, ইনশাআল্লাহ দোয়া রইল সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন যে আঙ্কেলের একটা স্টক পয়েন্ট আছে এবং ভালো সার্ভিস দেয়, সবাই ওনার সাথে যোগাযোগ করবেন।
দাওয়াত রইল।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।
হ্যাঁ, ওই জায়গা থেকে কিনলে কি পিবি হবে?
হ্যাঁ অবশ্যই হবে, হবে হবে।
ওই জায়গা থেকে কিনলে পিবি হবে?
সব।
যে আমরা একটু দেখাইতে পারি, যে আমরা দেখাইতে পারি এখানে আমাদের হল রুমটা, যে যারা ছিল এখন শেষ, কফি টফি চলছে।
আচ্ছা, সিস্টেম আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এখানে এখনো মিটিং শেষে এখন আবার কাউন্সেলিং হচ্ছে, যে যার মতো যার টিম নিয়ে কাজ করতেছে। দেখেন মানে মিটিং শেষে আবার যে যার টিম নিয়ে বসছে, ঠিক আছে, টিম নিয়ে বসে কাজ করতেছে। এই হলো আমাদের অবসর সময়টা, যারা আমরা ফ্রি থাকি এইভাবে কিন্তু আমরা কাজটা করি, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, গুড মর্নিং।